প্রিয় সম্মানিত দর্শক বিন্দু ভাই, আপনারা দেখতে পাচ্ছেন Murshidabad media YouTube channel. দোকান খুলবে না নাকি? তো আজকে Abbas সিদ্দিকী ভাইজানের বাড়িতে মানে একটা প্যান্ডেল করা হচ্ছে, যে প্যান্ডেলে বলা বলি কথা, এসব প্যান্ডেলে প্রচণ্ড মানে মানুষের ভিড়, মানুষের ভিড় হবে, যেটা আপনারা জানেন প্রতি শুক্রবারে মানুষের উপচে পড়া, মানুষের ঢল ভিড় হয়। এই জন্য আপনাদের কাছে সরাসরি মুর্শিদাবাদে লাইভ, Murshidabad media live দিয়েছি। অবশ্যই আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কেন একুশে কার্তিকে যখন জলসাটা হবে না, প্রচণ্ড মানুষের ভিড় হয় ভাই Abbas সিদ্দিকী ভাইজানের বাড়িতে, বুঝলে তো? এই জন্য অগ্রিম আগে থেকে প্যান্ডেল শুরু করছে। আমি সকাল থেকে দেখছি প্যান্ডেলটা প্যান্ডেলটা করা হচ্ছে, মানে করছে এক একমাত্র তার মুরিদগণ ভক্তরা তারা আসবে। আপনারা জানেন যে Abbas সিদ্দিকী নওশাদ সিদ্দিকীর ভালোবাসার মানুষ, তারা উপচে পড়া মানুষের ঢল। সে দৃশ্য কিন্তু আমি আপনাদের কাছে সরাসরি দেখাচ্ছি। যে যেখান থেকে আছেন ভাই, আমি জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন, অবশ্যই আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন, ঠিক আছে? যে যেখান থেকে আছেন, আর পারলে ভাই ভিডিওটি একটু শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দেবেন।